আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। চারশো ছেষট্টি পদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নন ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আবেদন শুরু বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া চাইলে W W dot B P S C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। নটিক্যাল ইনস্ট্রাক্টর নবম গ্রেড, দুটি অস্থায়ী পদ খালি আছে। বেতন রেঞ্জ নবম গ্রেডের। এরপর ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাক্টর নবম গ্রেডের দুটি অস্থায়ী পদ খালি আছে। সহকারী প্রকৌশলী পৌর উপজেলা সহকারী প্রকৌশলী একশো একাশিটি স্থায়ী পদ। উপসহকারী সেটেলমেন্ট অফিসার কানুনগো দুশো আটাত্তরটি পদ খালি আছে এবং শিক্ষক গণিত দশম গ্রেডের একটি স্থায়ী পদ খালি আছে। সহকারী জরিপ অফিসার এগারোতম গ্রেডে দুটি স্থায়ী পদ খালি আছে। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।